আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ও দাখিল শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আগামীকাল তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, ইতিমধ্যেই তোমরা জেনে গিয়েছো। সেই নোটিশটি আমি তোমাদেরকে দেখাবো। তোমরা আমার থাম্বনেল দেখতেছো, মোবাইলে, অনলাইনে ও এসএমএস এই তিনটি পদ্ধতিতে সহজে ফলাফল তোমরা কিভাবে দেখবে তার সম্পূর্ণ গাইডলাইন নিয়ে আমি আজকে হাজির হয়ে গেলাম। চলো কথা না বাড়িয়ে তোমাদের কিভাবে রেজাল্ট দেখবে। প্রথমে আমরা মোবাইল এবং অনলাইনেরটা দেখব। আসলে মোবাইল আর অনলাইন বলতে একটা জিনিসই বোঝায়, মোবাইলে যদি তোমাদের নেট থাকে তাহলে অনলাইনে তোমরা কাজ করতে পারবে। কম্পিউটার বলো আর যাই বলো, অনলাইন ভিত্তিক কাজ হলো অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে এবং ল্যাপটপ থাকলে একই ধরনের কাজ করা যায়। চলো কথা না বাড়িয়ে চলে যাই, তোমরা কিভাবে এসএসসি এবং দাখিল পরীক্ষার রেজাল্টের বের করবে সেটা আমরা এখন দেখব। প্রথমে তোমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে। আমি আমার ব্রাউজার গুগল ক্রোমে ঢুকে যাচ্ছি। তোমরা গুগল ক্রোম অথবা
আচ্ছা,
যে কোনো একটা ব্রাউজারে চলে যাবে। এই ব্রাউজারে যেয়ে লিখবে তোমরা এসএসসি অথবা দাখিল পরীক্ষার ফলাফল, হ্যাঁ, এডুকেশন
আবার দুটাকে আমার কাছে দাও।
বোর্ড রেজাল্ট। হ্যাঁ, এডুকেশন বোর্ড রেজাল্ট গেলে এখানে দেখবে যে এডুকেশন বোর্ড রেজাল্ট নামে একটা অপশন চলে আসবে, এখানে তোমরা ক্লিক করবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেটে একটু স্লো থাকার কারণে এটা একটু লোড হবে, তবে কালকে তো আরও বেশি লোড হবে। আর এই রেজাল্টটা কখন দেবে এটা কিন্তু তোমাদের নোটিশে লেখা আছে, 2টার পরে রেজাল্ট দেবে। হ্যাঁ, কয়টার পরে রেজাল্ট দেবে? 2টার পরে। এখানে তারপরে তোমরা লিখবে এসএসসি দাখিল, কোনটা তোমরা এসএসসি দাখিল, এখানে এসএসসি দাখিল দেবে, যেহেতু কালকে এসএসসি দাখিল পরীক্ষা সেহেতু এসএসসি দাখিল দেবে। দেওয়ার পরে এখানে এয়ার লিখবে, যেহেতু তোমরা 2025 সালে 2025 সালে লিখবে। তারপর বোর্ড লিখবে। দেখো এখানে সকল বোর্ড আছে, ঢাকা, বরিশাল, চিটাগং, কুমিল্লা, রাজশাহী, সকল বোর্ড আছে। এই বোর্ডগুলো তোমরা দিবে। তোমরা যদি ঢাকা বোর্ড হও ঢাকা বোর্ড দিবে। তারপর তোমরা এখানে তোমাদের রোল নম্বরটা লিখবে, রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবে। তারপর এখানে 8 আর 7 কত হয়? 15 হয়, এই 15 তোমরা লিখবে। তারপরে সাবমিট করবে, তোমাদের রেজাল্ট চলে আসবে, অটোমেটিক তোমাদের রেজাল্ট চলে আসবে। এখানে তোমরা দাখিল হলে তোমরা এখানে এই যে দাখিল আছে মাদ্রাসা, মাদ্রাসা তোমরা দিবে। মাদ্রাসা দেওয়ার পরে তোমরা এইভাবে দিবে, চলে আসবে তোমাদের রেজাল্ট। এটা হলো অনলাইন বা মোবাইলে তোমরা এটা দেখতে পেলে। এবং তোমরা তোমাদের বিভিন্ন বোর্ডের ওয়েবসাইটে যেও দেখতে পারবে, যশোর বোর্ড, যশোর বোর্ডে, ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডের ওয়েবসাইটেও তোমরা এটা দেখতে পারো, রেজাল্ট দিয়ে রেজাল্টটা দেখতে পারবে। এখন আমি তোমাদেরকে জানাবো তোমরা এসএমএসের মাধ্যমে, মোবাইলে এসএমএসের মাধ্যমে কীভাবে তোমরা দেখতে পারবে। প্রথমে দেখো এসএসসি, তোমরা প্রথমে মোবাইলের অপশনে মেসেজ অপশনে যেয়ে লিখবে এসএসসি, তারপরে বোর্ড, আর দাখিল হলে দাখিল লিখবে এখানে, ঠিক আছে? তারপরে বোর্ড লাগবে, বোর্ডের নাম হলো ঢাকা, যশোর, কুমিল্লা, মাদ্রাসা, যে বোর্ডে হোক সেটা লাগবে। তারপরে তোমাদের রোল নম্বরটা লাগবে, একটা স্পেস দেবে কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা স্পেস দেবে রোল, তারপরে ইয়ার লাগবে 2025। উদাহরণ দাও, একটা লেখা আছে এসএসসি স্পেস ঢাকা হলে DHA বড় হাতের কিন্তু লিখতে হবে এখানে, আর এখানে রোল নাম্বারটা দিবে, তারপরে স্পেস দিয়ে ইয়ার দিবে, তারপরে পাঠিয়ে দিবে, সেন্ড করবে হলো 1600 যে 16222 নাম্বারে তোমরা পাঠিয়ে দিবে। তবে অবশ্যই তোমরা এই SMS পাঠাতে হলে তোমাদের মোবাইলে টাকা থাকা লাগবে, ফিরতি মেসেজ আসার জন্য টাকা থাকা লাগবে, ঠিক আছে? যে কোনো নাম্বার দিয়ে তোমরা পাঠাতে পারবে। অবশ্যই তখন টেলিটক দিয়ে পাঠালে আগে তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। তবে এই রেজাল্টটা প্রকাশিত হবে কিন্তু 2টার পরে। তোমরা এখন অনলাইন এবং মোবাইলে SMS মাধ্যমে তোমরা দেখলে তোমাদের রেজাল্টের কিভাবে তোমরা রেজাল্ট পেতে পারো। সো যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের পরবর্তীতে আমি আরেকটি ভিডিও দিব তোমাদের বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয়। আর তোমরা কখনোই যে ফান্দে পড়বা না, রেজাল্ট পরিবর্তন করে দেবে, রেজাল্টে টাকা দিলে রেজাল্ট পরিবর্তন করে দেবে, এটি আসলে একটি প্রতারক চক্র। তোমাদের কাছ থেকে টাকা নিয়ে নেবে এবং তোমাদেরকে অনেকেই দেখাবে যে প্রুফ দেখাবে, দেখো এই যে আমি অনেকের রেজাল্ট পরিবর্তন করে দিছি। ওটা HTML কাজ করে যারা বা সফটওয়্যারের কাজ করে যারা, তারা এই রেজাল্ট পরিবর্তন করতে পারে। সেটিও আমি দেখিয়ে দেবো আরেকটি ভিডিওর মাধ্যমে পরবর্তীতে। তোমরা যদি চাও কমেন্টে যদি জানাও তাহলে আমি ওই ভিডিওটি একেবারে সচরিতে দেখাই দেবো তোমাদের একটা রেজাল্ট নিয়ে, হ্যাঁ, তো কীভাবে পরিবর্তন করা যায়। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মামা তো।